ভারতবর্ষ সত্যি সৌন্দর্যময়, তা সে হোক উত্তর দক্ষিণ বা পূর্ব পশ্চিম। একটা জীবন হয়তো যথেষ্ট নয় এই সৌন্দর্যের কোনায় কোনায় ছড়িয়ে থাকা লাবণ্য এক্সপ্লোর করার জন্য। পশ্চিম প্রান্তের এমন একটি ভ্রমণ গন্তব্য এই goa. এই নৈসর্গিক দৃশ্য, সমুদ্রের ঢেউয়ের থেকে উৎপত্তি হওয়া নীল জলে সাদা ঢেউয়ের উচ্ছ্বাস, এই সবুজের পরতে পরতে যেন মায়াবী মাধুর্যের সৃষ্টি করেছে। এই দৃশ্য যে গোয়ার, তা আমি না বললে হয়তো অনুমান করাটা একটু অসম্ভবই হবে। তাই এই মোহিত করা ভ্রমণ ডেস্টিনেশনে কতদিন কাটাবেন, প্রতিদিন খরচই বা কত হবে, সেই সমস্ত প্ল্যান নিয়ে সাজানো পঙ্কজের সাথে আজকের এই ট্র্যাভেল জার্নি। ভারতবর্ষের অন্যতম জনপ্রিয় সমুদ্র সৈকত শহর গোয়ায় আসার জন্য বিভিন্ন জায়গা থেকে ট্রেন রয়েছে এবং কলকাতা থেকে রয়েছে একটি মাত্র ট্রেন Amravati Express, যা আপনার শালিমার স্টেশন থেকে সপ্তাহে সোম, মঙ্গল, বৃহস্পতি, শনিবার রাত 11টা বেজে 10 মিনিটে জার্নি শুরু করে আনুমানিক 40 ঘন্টা 50 মিনিটের যাত্রাপথ অতিক্রম করে ভাস্কোডাগামা পৌঁছায়। দেয়া থাকলো এই ট্রেনের ভাড়ার ডিটেলস। এছাড়াও চাইলে আপনারা ফ্লাইটে করে পৌঁছাতে পারেন goa, যদি আপনার বাজেটের কোনো লিমিট না থাকে। গোয়াতে পৌঁছানো হলো। এবার গোয়াতে ঘোরার জন্য রয়েছে নর্থ goa এবং সাউথ goa. নর্থ goa সুপরিচিত নাইট লাইফ, বিচ অ্যাক্টিভিটি ও এন্টারটেনমেন্টের জন্য, আর সাউথ গোয়াতে পাবেন নির্মল প্রকৃতির নৈসর্গিক রূপ। আমাদের শুরুটা হয়েছিল সাউথ goa থেকে। সাউথ গোয়ার কোলভা বিচে থাকা ভিলেজ বাই the সিতে ছিল আমাদের বুকিং।
এখানে এই যে কন্ট্যাক্ট ডিটেলসটা দেয়া রয়েছে। বিগ সাইজ বেড, আমাদের তো তিনজনের জন্য ঠিকই ছিল। এখানে আপনার এসির সাথে আপনার ফ্যানও রয়েছে। আর এইদিকে আপনার একটা বড় স্পেস আর এরকম একটা আয়না দেয়া রয়েছে। পুরো আমাদের জিনিসপত্র রাখা।
নর্থ অথবা সাউথ goa ঘোরার জন্য অবশ্যই দরকার একটি স্কুটি, যা আপনারা খুব সহজেই রেন্টে পেয়ে যাবেন। কোলভাতে এইচডিএফসি ব্যাংকের কাছেই রয়েছে স্কুটি রেন্টাল। দেয়া থাকলো কন্ট্যাক্ট ডিটেলস। একটি আইডি প্রুফ, ড্রাইভিং লাইসেন্স এবং ডিপোজিট হিসাবে 1000 টাকা দিয়ে প্রতিদিন 400 থেকে 500 টাকার হিসাবে স্কুটি রেন্টে নিতে পারেন। পেট্রোল খরচ আলাদা। আজকের আমাদের প্রথম গন্তব্য কোলা বিচ। কোলভা থেকে যার দূরত্ব আনুমানিক 36 কিলোমিটার। কোলভা, আগন্ডা, পালোলেম এই বিচগুলি মূলত সাউথ গোয়ার জনপ্রিয় সমুদ্র সৈকতগুলির মধ্যে অন্যতম।
পুরো জঙ্গলের ভেতরে ট্রেকিংয়ের এই রাস্তা। এই জায়গাটা দিয়ে একটু যদি আপনি ধীরে সুস্থে হেঁটে যান, ময়ূরের ডাক শুনতে পাবেন, যেমন আমরা শুনতে পাচ্ছি। ফাইনালি অবশেষে এই কোলা বিচে। তো জাস্ট দেখুন এই সমুদ্রের ঢেউ।
সাউথ গোয়ার এই কোলা বিচের ব্যাকওয়াটারে কায়াকিংয়ের আনন্দ নিতে পারেন। সাথে এই সমুদ্র সৈকতের অপূর্ব দৃশ্য তো আছেই আপনার সময় অতিবাহিত করার জন্য। কোলা বিচ দেখা শেষে এর পরবর্তী গন্তব্য ছিল কাবোদেরামা ফোর্ট এবং ফোর্টে থাকা ভিউ পয়েন্ট। এই ফোর্টের ভিতর রয়েছে একটি সুন্দর চার্চ, আর একটু পথ পেরিয়েই ফোর্টের ভিতরে রয়েছে 180 ডিগ্রি ভিউ পয়েন্ট, যেখান থেকে আপনারা উপলব্ধি করতে পারবেন সাউথ গোয়ার প্রাকৃতিক সৌন্দর্যকে আরও গভীরভাবে। চাইলে নামতে পারেন এই রাস্তা ধরে সমুদ্রের আরও কাছে। বেশ খানিকটা সময় এখানে কাটিয়ে এবার চলুন সেরে ফেলি দুপুরের খাওয়া দাওয়াটা কাবোদেরামা ভিউ পয়েন্টের কাছে থাকা ফিশারম্যান রেস্টুরেন্ট থেকে। এখানে ভেজ থালি থেকে ফিশ থালির বিভিন্ন ভ্যারাইটি পেয়ে যাবেন। চাইলে স্বাদ নিতে পারেন আরও অচেনা কিছু খাবারের। এখানে খাওয়া দাওয়া সেরে ভাগ্য ভালো ও আকাশ পরিষ্কার থাকলে আরব সাগরের বুকে অস্তাচলে যাওয়া সূর্যের রোমহর্ষক দৃশ্য দেখার সুযোগ একবারেই ছাড়বেন না। এই দৃশ্যের সাথে শেষ করুন সাউথ গোয়ার প্রথম দিন। যদি হাতে একটি দিন অতিরিক্ত থাকে তাহলে দ্বিতীয় দিন ঘুরে নিতে পারেন গালগিবাগা বিচ, কাকোলেম বিচ, জঙ্গল অ্যাডভেঞ্চার করে বাটারফ্লাই বিচ, পালোলেম বিচ এবং আগন্ডা বিচ। আমার মতে গোয়াকে ভালো করে এক্সপ্লোর করতে হলে একটিবার আসুন সাউথ goa আর একটিবার আসুন নর্থ goa এবং কমপক্ষে 4 থেকে 5টি দিন হাতে রাখুন। আর যদি একটি ট্যুরে সাউথ ও নর্থ goa ঘুরতে চান তাহলে 2 থেকে 3 দিন সাউথ goa এবং 3 থেকে 4 দিন নর্থ গোয়ার জন্য রাখুন। দ্বিতীয় দিন আমাদের চলে আসা নর্থ গোয়ার প্রাণ ক্যালাঙ্গুট বিচে। নর্থ goa ঘুরতে হলে আপনাকে প্রথমে পৌঁছাতে হবে এই কালাঙ্গুট বিচে। জমজমাট এই জায়গা মার্কেট থেকে bus stand, private car booking সমস্ত কিছু এখান থেকে করে নিতে পারেন। এই সাথে বলে রাখি, গোয়াতে লোকাল বাস সার্ভিস রয়েছে, যা আপনারা স্টেশন অথবা এয়ারপোর্ট থেকে নর্থ goa এবং সাউথ গোয়াতে কম খরচে পৌঁছাতে অবশ্যই ব্যবহার করতে পারেন, যা নিয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভ্লগ রয়েছে। সাউথ গোয়ার সাথে নর্থ গোয়াতেও প্রথমে নিয়ে নিন একটি স্কুটি রেন্ট। এই কালাঙ্গুট এরিয়াতে আমরা যার থেকে স্কুটি রেন্ট নিয়েছিলাম দিয়ে দিলাম তার কন্ট্যাক্ট নাম্বার। নর্থ গোয়াতে আমাদের হোটেল ছিল কালাঙ্গুট বিচের কাছে।
কালাঙ্গুট বিচের এই মাইরোজা প্রপার্টির এই হচ্ছে রুম। এখানে আপনার এসি রয়েছে, আর এই বেডটা শুধু দেখুন দারুণভাবে সাজানো, একটা টি টেবিল, আর এখানে আপনার ফ্রিজ রয়েছে, আর এই হচ্ছে বিছানা। এদিকে আপনার টিভি রয়েছে, সাথে আপনার একটা এখানে টেবিল রাখা রয়েছে জিনিসপত্র রাখার জন্য। এখানে একটা টেবিল, আমাদের সব ব্যাগেজগুলো রয়েছে এখানে। আর এখানে একটা আপনার ওয়ার্ডরোব রয়েছে জিনিসপত্র রাখার জন্য। আর চলুন, এই হচ্ছে আপনার ওয়াশরুম।
Western style toilet. এখানে আপনার গরম জল তো আপনার সেন্ট্রাল গরম জল রয়েছে। এখানে আপনার একটা হ্যাঙ্গার রয়েছে।
চাইলে আপনারা বাগা অথবা কান্ডোলিম বিচ এরিয়াতেও হোটেল নিতে পারেন। দেয়া থাকলো কিছু হোটেলের ডিটেলস। রুম থেকে ফ্রেশ হয়ে স্কুটি করে চলে আসুন প্রথম বাগা বিচে। দিনের বেলায় চাইলে আরব সাগরের জলের উচ্ছ্বাসে নিজের উত্তেজনাকে মেশাতে নামতেই পারেন সমুদ্রের জলে।
যেহেতু হাই টাইড রয়েছে, মানে একদম জলটার যে ঢেউ, মানে দারুণ ঢেউ আসছে, তো তার জন্য যে কোনো সময় যে কোনো বিপদ হতে পারে। তো সাবধানের সাথে কিন্তু এখানে আপনার নামতে হবে। আর এই দেখুন ঢেউ।
আর যদি বাগা বিচে সমুদ্রে নামতে ইচ্ছা না হয়, তাহলে বিচ লাগোয়া একটি রেস্টুরেন্টে রিল্যাক্স হয়ে চলে আসুন কালাঙ্গুট সি বিচে। বাগা বিচের পাশাপাশি এখানেও ট্যুরিস্টের জনপ্রিয়তা চোখে পড়বে। সমুদ্র স্নানের পাশাপাশি এখানেও রয়েছে বিচ স্যাক্স ও রেস্টুরেন্ট। বাগা অথবা কালাঙ্গুট সি বিচে চাইলে করতে পারেন ওয়াটার স্পোর্ট অ্যাক্টিভিটি। বিচে ঘোরাঘুরির সময় বিভিন্ন লোক এসে আপনাকে তারই গল্প বলবে। সবকিছু শুনে বুঝে দরদাম করে তারপরেই বুকিং করবেন। এছাড়াও বিচ মার্কেট এলাকাতেও রয়েছে বিভিন্ন এজেন্সি, যেখান থেকে সমস্ত তথ্য যাচাই করে তারপরে ওয়াটার স্পোর্ট অ্যাক্টিভিটি অথবা ডিনার ক্রুজ বুক করতে পারেন। জানিয়ে চ্যানেলে রয়েছে ডিটেলস ব্লগ, লিঙ্ক দেওয়া থাকলো ডেসক্রিপশানে। গোয়ায় এসে বসে থাকার উপায় নেই। অন্ধকার নামতেই আপনি নেমে পড়ুন হই হুল্লোড়ে। টিটোস বিটোজের মতো পার্টি জাংশনে মুড তরতাজা করতে আসতেই পারেন। আর যদি আপনার ইচ্ছা হয় একটু সমুদ্রের পাড়ে বসে রঙিন এবং রোমান্টিক সময় কাটানোর, তাহলে সেই সব কিছুই আপনারা পেয়ে যাবেন রাত্রের বাগা এবং কালাঙ্গুট সমুদ্র সৈকতের আলোক ঝলমল স্যাক্সগুলোতে। ও পাব মার্কেট ছাড়াও নর্থ গোয়াতে রয়েছে সাইট সিনের বেশ কিছু জায়গা, যার মধ্যে চতুর্থ দিনে আমাদের প্রথম চলে আসা লোয়ার আগুয়াডা ফোর্ট বা সিনকোরিয়াম ফোর্টে। গোয়াতে যেহেতু পর্তুগিজদের আধিপত্য ছিল বছরকে বছর ধরে, তাই তাদের স্থাপত্যশৈলী আপনারা বেশ উপলব্ধি করতে পারবেন goa ভ্রমণে। সিনকোরিয়াম ফোর্টের পাশেই রয়েছে সিনকোরিয়াম বিচ, অনেকটা সময় এখানে কাটিয়ে চলে আসুন অ্যাগোয়াডা ফোর্টে। আগুয়াডা ফোর্টে রয়েছে একটি পরিত্যক্ত লাইট হাউস। বন্ধু বান্ধবের সাথে অথবা প্রিয়জনের সাথে ফটোশ্যুট করে এই ফোর্ট থেকে 180 ডিগ্রি অসাধারণ একটি ভিউ উপভোগ করে চলে আসুন আগুয়াডা জেল দেখতে। যেহেতু জেল, তাই বুঝতেই পারছেন এটি আসলে একটি পরিশোধনাগার, কিন্তু এখানের ঐতিহাসিক গুরুত্ব বাড়ায় এখানে থাকা মাতৃযোদ্ধাদের উপস্থিতি। পরাধীনতার লড়াইয়ে অংশগ্রহণকারীদের সেই সময় এখানে রাখা হতো। আজ এটি এখন একটি ট্যুরিস্ট পয়েন্ট, কিন্তু সেই মাতৃযোদ্ধাদের বলিদানকে অনুভব করতে হলে একটিবার এখানে অবশ্যই আসা উচিত। আগুয়াডা জেল ঘুরে চলে আসুন আঞ্জুনা বিচ, নর্থ গোয়ার আরও একটি জনপ্রিয় সমুদ্র সৈকত। Hotel, restaurant, shopping market, disco সবকিছুই রয়েছে এই সমুদ্র সৈকতে। আঞ্জুনা বিচ ঘুরে আজকের সূর্যাস্তের সময়টা কাটান ভ্যাগাটার বিচের ওপর থাকা এই ভিউ পয়েন্ট থেকে। বিস্তীর্ণ জলরাশির মাঝে সূর্যাস্ত এবং পার্শ্ববর্তী রকি বিচগুলির সৌন্দর্য আপনাকে মোহিত করবেই। দিনের আলো ফুরোতেই আবারও মেতে উঠুন গোয়ার এন্টারটেনমেন্টে, তাও আবার প্রমোদতরীতে ভাসতে ভাসতে। হ্যাঁ, আমি বলছি গোয়ার রাত্রির ক্রুজ জার্নির কথা, যা হয়ে থাকে পাঞ্জিমে মান্ডবী নদীর ওপরে। এটি হয় পার হেড প্যাকেজ হিসাবে, যাতে ক্যালাঙ্গুট অথবা Baga beach এবং কান্ডলিম থেকে পিক আপ ও ড্রপ থাকে। সন্ধ্যাকালীন পানীয়, স্ন্যাক্স এবং রাত্রির নৈশভোজ সবকিছু থাকে এর মধ্যে। ক্রুজ অনুযায়ী প্যাকেজ হয়ে থাকে। আনুমানিক 1500 থেকে মাথাপিছু প্যাকেজ শুরু হয়, আর যেটা হয়ে থাকে আনলিমিটেড এন্টারটেনমেন্ট, যার জন্যই হয়তো এই goa. গোয়াতে আজ পঞ্চম দিন। গত রাতের পার্টি সেরে রাত হবে সেটা স্বাভাবিক, তাই আজ শুরুটা একটু দেরিতে। আর রিল্যাক্স মুড ফেরাতে এবার এগিয়ে চলুন আরামবোলে থাকা সুইট ওয়াটার লেকে, যার ক্যালাঙ্গুট থেকে দূরত্ব 30 কিলোমিটার। মাঝপথে পেরোবেন চাপোড়া নদী। সাথে সাথে নর্থ গোয়ার দিকে যত অগ্রসর হবেন প্রকৃতিকেও পাবেন আরও অপার্থিব আশ্চর্য করা রূপে। অন্তত 1 থেকে 1.5 ঘন্টার জার্নি শেষে আরামবোল সি বিচে পৌঁছে 20 মিনিটের হাঁটা পথে পৌঁছাবেন আরামবোলের সুইট ওয়াটার লেকে। কখনো হৈহুল্লোড়, কখনো আবার আরামদায়ক সময় কাটানো, হয়তো এটাই গোয়ার বৈশিষ্ট্য। আর সেই আয়েশ আরামকে মাল মশলা দিতে এই লেক। পার্শ্ববর্তী পাহাড়ের জলে পুষ্ট এই লেকে আপনি অলসভাবে ঘন্টার পর ঘন্টা কাটাতে পারবেন। আরামবোলে খাওয়া দাওয়ার জন্য রয়েছে রেস্টুরেন্ট থেকে ছোট বড় হোটেল। খাওয়া দাওয়া সেরে আজকের বাকি সময়টা ঘুরে দেখুন চাপোড়া ফোর্ট। ঐতিহাসিক এই দুর্গ থেকে 360 ডিগ্রি ভিউ দূর দূরান্তের সমুদ্র সৈকতগুলির নিজস্ব সত্তাকে উপলব্ধি করতে যদি কোনো জায়গার প্রয়োজন হয় তাহলে এই চাপোড়া ফোর্ট। পুরানো ইতিহাসের ফোর্ট, সমুদ্র সৈকত এবং একটি নিদারুণ সূর্যাস্তের সম্মিলিত আকর্ষণ রয়েছে এই চাপোড়া ফোর্টে। তাই গোয়ায় আসলে চাপোড়া ফোর্ট তো অবশ্যই আসবেন।
হাতে আরেকটা দিন সময় থাকলে ষষ্ঠ দিনে ঘুরে দেখতে পারেন নর্থ গোয়ার আরও উল্লেখযোগ্য জায়গা, যেগুলি হলো বাঘা থেকে 8 কিলোমিটার দূরে থাকা পাড়া, যেখানে শুটিং হয়েছিল ডিয়ার জিন্দেগি মুভির। তারপর মাপুসা হয়ে চলে যেতে পারেন কেরি ফুটব্রিজ। পশ্চিমঘাট পর্বতমালার মাঝে এমন একটি প্রাকৃতিক আকর্ষণ মন্ত্রমুগ্ধ করবে আপনাদের, তা বলতে পারি। এরপর দেখে নিন নর্থ গোয়ার দুধসাগর ওয়াটারফল, যাকে হারভেলাম ওয়াটারফল বলেও চেনে সবাই। ভরা বর্ষায় এর রূপ দেখবার মতো। এবং এই ওয়াটারফলের পাশেই রয়েছে শ্রী রুদ্রেশ্বর দেবালয়, মহাদেবের জাগ্রত মন্দির। এবং এই রাস্তাপথেই দেখতে পারবেন ঐতিহাসিক সময়কালের আরভেলাম গুহা। চাইলে শ্রী রুদ্রেশ্বর দেবালয়ে দুপুরের প্রসাদ ভোগ খেয়ে চলে আসুন দিবার আইল্যান্ড, মান্ডবী নদী দ্বারা বেষ্টিত একটি সুন্দর দ্বীপ। এখানকার পর্তুগিজ শৈলীর ঘরবাড়িগুলো যে আপনার চোখ কাড়বে তা দাবি রেখে বলতে পারি। এর সাথে উপভোগ করতে পারেন মান্ডবী নদীর ওপরে বোট রাইড। এরপর চলে আসুন পাঞ্জি, যেখানে ফন্টেনাজের রঙিন স্থাপত্যের সামনে দাঁড়িয়ে ফটোশ্যুট করতে একদমই ভুলবেন না। দারুণ দারুণ ছবি পাবেন, সে আপনি যে কোনো বাড়ির সামনেই দাঁড়ান না কেন। আর যদি আজকেই হয় গোয়াতে শেষ দিন, তাহলে সন্ধ্যাকালীন সময়টা ব্যবহার করতে পারেন বাঘা ও কালাঙ্গুট সি বিচের মার্কেট থেকে শপিংয়ের কাজে।
এখানে আপনার লেডিস পুরো কালেকশন রয়েছে, সাথে আপনার জেন্টসের জন্য যে শর্টস রয়েছে। ये आपका कितने से स्टार्टिंग होता है शॉर्ट्स?
300,
300, 300, 350 से। और ये बैग का मतलब मिनिमम प्राइस कौन सा है आपका ये बैग का? हाँ, 850, 950।
859।
আচ্ছা, ছেলেদের এখানে আর একটা দোকান আপনার দেখছি কালাঙ্গুটে। এই যে দেখুন পুরো গোয়ান যে ড্রেসগুলো আছে সেগুলো রয়েছে, হাফ শার্ট, এদিকে আপনার টি শার্ট, এখানে আপনার হাফ টি শার্ট সব কিছু রয়েছে। আর সাইজ আপনার সব কিছুই অ্যাভেলেবেল। এখানে দাম মোটামুটি আপনার 250-300 থেকে এগুলো সব স্টার্ট। লেডিসদের জন্য এরকম কালাঙ্গুটে আপনার পুরো মার্কেট রয়েছে, দেখতে পাচ্ছেন ট্যাগ দেওয়া রয়েছে। আপনাকে বার্গেনিং করে অবশ্যই নিতে হবে। পুরো কালেকশান ভেতরে রয়েছে, দেখতে পাচ্ছেন জামা কাপড় প্যান্ট, বাচ্চাদের আপনার ভ্যারাইটি অফ শার্ট প্যান্ট সব কিছুই আছে। ছেলেদেরও আপনার এখানে আপনার দেখতে পাচ্ছেন শর্টস, এগুলো সবই আছে এখানে। সানগ্লাস, আর বাচ্চাদের কিউট বাচ্চাদের জন্য এরকম ছোট ছোট ড্রেস পরে কিন্তু দারুণ লাগবে।
গোয়াতে খাবারের প্রচুর অপশন রয়েছে। গোয়ার প্রন কারি তো অবশ্যই তার মধ্যে মাস্ট ট্রাই। এছাড়াও সকালে জলখাবারের পাবেন ছোট বড় ফুড স্টল, রেস্টুরেন্ট এবং দুপুরের জন্য বিচ লাগোয়া স্যাক্স ও রেস্টুরেন্ট তো আছেই, যেখানে পাবেন লাইভ মিউজিক।
এছাড়াও আপনার ছোট বড় কিন্তু এখানে আপনার স্যাক্স রয়েছে, যে দেখতে পাচ্ছেন ফিশারম্যান নুড, আপনারা পজ করে একবার দেখে নিতে পারেন প্রাইসগুলো। সেন্ট অ্যান্থনিস মোটামুটি সব স্যাক্সেরই কম বেশি একটু দাম হয়ে থাকে, তো এটা আপনার মোটামুটি দাম রয়েছে।
ও সাথে সন্ধ্যায় স্ন্যাক্সের জন্য তো পেয়ে যাবেন গোয়ার নানান স্ট্রিট ফুড। এবার চলুন গোয়ায় আসার একটা আনুমানিক খরচ সম্পর্কে ধারণা দেওয়া যাক। গোয়ার মরশুম শুরু হয় সেপ্টেম্বর থেকে এবং চলে মার্চ এপ্রিল পর্যন্ত, যার মধ্যে ক্রিসমাস এবং নিউ ইয়ার এবং এই সময়ের মাঝামাঝি ফেস্টিভ্যালে গোয়ার খরচ সাধারণের সময় থেকে 30 থেকে 40% বেড়ে যায়। দুজনের 5 দিন 6 রাতের প্যাকেজে গেলে আপনাদের আনুমানিক খরচ হতে পারে কিছুটা এই রকম। ট্রেন ভাড়া থার্ড এসিতে 4000 করে দুজনের জন্য যাওয়া আসায় 8000 টাকা। হোটেল ভাড়া 6 দিনের জন্য 1500 করে 9000 টাকা। স্কুটি ভাড়া 5 দিনের জন্য 500 টাকা করে 2500 টাকা। খাওয়া দাওয়া দুজনের প্রতিদিন 1200 টাকা করে 5 দিনের 6000 টাকা। অন্যান্য আনুষঙ্গিক খরচ 1500 টাকা। টোটাল খরচ 27,000 টাকা, যেখানে জনপ্রতি খরচ 13,500 টাকা। এর মধ্যে আপনি যদি ট্রেনের স্লিপারে যান তাহলে খরচ হবে 23,000 টাকা, মানে মাথাপিছু 11,500 টাকা। মাথায় রাখবেন, সংখ্যা যত বেশি হবে সেখানে জনপ্রতি খরচ আরও কমবে। চেষ্টা করবেন দুজন, চারজন, ছজন মানে জোর গ্রুপে যেতে, যাতে খরচ কম হবে, যেহেতু একটি স্কুটিতে দুজন অ্যাডাল্ট বসতে পারবেন। তাহলে এই হলো গোয়ার সম্পর্কে আমাদের আজকের ট্র্যাভেল গাইড। আশা করছি এই ট্র্যাভেল গাইড বর্তমান এবং ভবিষ্যতে যখন আপনারা goa আসবেন সেই সম্পর্কে কিছুটা ধারণা আপনাকে অবশ্যই দিতে পারবে এই ভ্লগ। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।